সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায়ের উপর এক মাসের স্থিতি অবস্থা জারি করেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এই আদেশে সব কোটা বাতিল করে দু হাজার আঠারো সালে জারি সরকারি পরিপত্র আপাতত বহাল থাকছে। শিক্ষার্থীদের প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার নির্দেশও দিয়েছেন প্রধান বিচারপতির নেতৃত্বে পাঁচ সদস্যের আপিল বেঞ্চ। শাকেরা আরজুর রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলনের মুখে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে নবম থেকে তেরোতম গ্রেড পর্যন্ত কোটা পদ্ধতি বাতিল করে দুই হাজার আঠারো সালের চার অক্টোবর পরিপত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। এই পরিপত্রের বৈধতা চ্যালেঞ্জ করে দুই হাজার একুশ সালে রিট করেন চাকরি প্রত্যাশী ও বীর মুক্তিযোদ্ধার সন্তান ওহিদুল ইসলাম সহ সাতজন। গত পাঁচ জুন হাইকোর্ট এক রায়ে বলেন কোটা বহাল থাকবে। কোটা নিয়ে গেল কদিন ধরেই আন্দোলনে শিক্ষার্থীরা। এরপর প্রধান বিচারপতি বলেন, আন্দোলন করে রায় পাল্টানো যায় না, তার জন্য আইনি প্রক্রিয়ার মাধ্যমে আগাতে হয়। বুধবার অন্তর্বর্তী এক আদেশে শিক্ষার্থীদের প্রতিষ্ঠানে ফিরে যেতে নির্দেশ দেন প্রধান বিচারপতি। সেই সাথে কোটা এক মাসের জন্য স্থিতাবস্থা জারি করেন।
আন্দোলনকারীদের ব্যাপারে আদালত বলেছেন তাদেরকে ঘরে ক্লাসে ফিরে যাওয়ার জন্য, শান্তিপূর্ণ ব্যবস্থা বজায় রাখার জন্য। ভাইস চ্যান্সেলরদেরকে বলেছেন শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য।
এখন এর প্রেক্ষিতে যেই প্রক্রিয়াগুলো আছে সবগুলোতেই মেধার যারা এই কোটা পদ্ধতি যে দু হাজার আঠারোর যে সার্কুলার সেই অনুযায়ী চলবে। চাকরিগুলো যেগুলো চলমান আছে সেগুলো যেই অবস্থায় ছিল সেগুলো সবই ঠিক থাকবে। এটা আর এখন এই স্ট্যাটাসকোর কারণে
শুনানিতে আদালত বলেন, টক শোতে যারা কোটা নিয়ে কথা বলছেন তাদের ধারণা দেশে আর জ্ঞানীগুণী কেউ নেই। প্রধান বিচারপতি আরও বলেন, আন্দোলন করে রায় পরিবর্তন করা যায় না। পূর্ণাঙ্গ শুনানিতে শিক্ষার্থীরা চাইলে আইনজীবীর মাধ্যমে তাদের কথা তুলে ধরতে পারবেন।
কোনোভাবেই আন্দোলন করে তো রায় পরিবর্তন করা যায় না, রায় পরিবর্তনটা পদ্ধতি আছে। যদি কেউ মনে করে যে এই রায়টা সঠিক হয়নি, তার যদি মনে হয় সে তখন উচ্চতর আদালতে আসতে পারে। যারা আন্দোলন করছেন তাদেরকে আমি অনুরোধ করব, তাদেরকে যেহেতু তাদের সুপ্রিম কোর্ট এটা বিবেচনায় নিয়েছেন এবং সুপ্রিম কোর্ট একটা কথা বলছেন, তাদের যদি কোনো গ্রিভান্স থাকে তারা যেন এখানে এসে পক্ষ হয়ে তারা বলতে পারে, সেটাও কিন্তু তাদের আদেশে এটা আছে।
এই আদেশের পর শিক্ষার্থীদের রাস্তায় আন্দোলন করার আর কোনো যৌক্তিকতা নেই বলে মন্তব্য করেছেন attorney general. Shakera Arzu, Ekushey television, Dhaka.